এইবার রোজায় টাকা নষ্ট করে বাহির থেকে অস্বাস্থ্যকর বেসন না কিনে বাসায় একবার এভাবে বানিয়ে দেখুন। এই বেসনটা এতটা পরিমাণে পারফেক্ট হয় যে আলুচপ পেঁয়াজুগুলো একদম ফুলকো হবে এবং অনেক বেশি ক্রিস্পি হবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. শুধু আলুচপ পেঁয়াজি না, বেগুনি, জিলাপি, বুন্দিয়া সবকিছু একদম পারফেক্টলি তৈরি করে ফেলতে পারবেন এই বেসনটা দিয়ে। আর এই বেসনটা শুধুমাত্র রমজান মাস না, আপনারা চাইলে সারা বছর এটাকে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। এটা বানানোর জন্য 1 কাপ পরিমাণে নিয়ে নিচ্ছি খেসারির ডাল, 1 কাপ পরিমাণে নিয়ে নিচ্ছি পোলাওর চাল। এখানে আমি চিনি গুঁড়া চালটা ব্যবহার করেছি। আর তারপর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে মটর ডাল, সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে মুসুর ডাল। মাত্র এই চারটা উপকরণ দিয়ে আজকের এই বেসনটা তৈরি করে নেওয়া যাবে। তো এখন এই সবগুলো উপকরণকে হাত দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। ডালের বা চালের পরিমাণ কিন্তু সবগুলোর সেমই থাকতে হবে, তবে আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, তবে সবগুলো সেম রাখার চেষ্টা করবেন। আর তারপর এর মধ্যে আমি কিছুটা পরিমাণে পানি দিয়ে সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে একটু ভালো মতো ধুয়ে নিচ্ছি। কয়েকবার পানি পাল্টিয়ে পাল্টিয়ে ডালটা একদম ভালো মতো স্বচ্ছ কালার আসা পর্যন্ত এগুলোকে ধুয়ে নিতে হবে বা একদম পরিষ্কারভাবে ধুয়ে নিতে হবে। আর দেখুন এগুলো কিন্তু অনেকটা পরিমাণে পরিষ্কার হয়ে এসেছে। তো এরকম হয়ে গেলেই কিন্তু পানিটা ভালো মতো ঝরিয়ে নিতে হবে। পানিটা ভালো মতো ঝরিয়ে নেওয়ার পর এখন আমি একটা খালি বা শুকনা কাপড় নিয়ে নিচ্ছি। এই কাপড়ের উপরে এখন আমি এই ডাল চালের মিক্সারটা দিয়ে দিচ্ছি। তারপর হাতের সাহায্যে একটু ভালো মতো ছড়িয়ে দিতে হবে। এখন এটাকে আপনারা চাইলে রোদে শুকাতে পারেন অথবা চাইলে চুলার নিচে দিয়েও শুকাতে পারেন। শুকানোটা যদি আপনারা ঝামেলার মনে করেন তাহলে চুলার নিচে 1-2 ঘন্টা রেখে যখন একটু ড্রাই হয়ে যাবে তখন এগুলোকে একটা তাওয়ার মধ্যে খুব ভালো মতো টেলেও নিতে পারেন। আমি এগুলোকে পুরো একদিন রোদে রেখেছি আর দেখুন এগুলো কিন্তু অনেকটা পরিমাণে মুচমুচে হয়ে গিয়েছে আর ভালো মতো শুকিয়েও গিয়েছে। তো এখন আমি একটা ব্লেন্ডারের জাগের মধ্যে 3 কাপের মতো নিয়ে নিচ্ছি এই চাল ডালের মিক্সারটা। আর তারপর এগুলোকে খুব ভালো মতো ব্লেন্ড করে নিব। আপনারা যদি বাসায় এগুলোকে ব্লেন্ড করতে না চান তাহলে কোনো রাইস মিলে গিয়েও ভাঙিয়ে আনতে পারেন। তো দেখুন 2 থেকে 3 মিনিট আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি আর কতটা পরিমাণে পারফেক্ট হয়েছে এই বেসনটা, একদম একটা ফাইন পাউডার তৈরি হয়ে গিয়েছে। এরকমভাবে কিন্তু আপনারাও চাইলে বেসন বানাতে পারেন, অনেক বেশি পারফেক্ট হয়। আর এটা কিন্তু একটা no fail recipe, same to same follow করলে আপনারাও বানিয়ে নিতে পারবেন এরকম পারফেক্ট বেসন। এই বেসনটা দিয়ে আপনারা পাকোড়া বা যে কোনো কিছু বানানোর পর বুঝতে পারবেন দোকানেরটা আর বাসারটার পার্থক্য। হোমমেড বেসন বা নিজের হাতে তৈরি করে নেওয়া বেসন আপনারা একদম চোখ বন্ধ করে ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে। আর অবশ্যই এটা দিয়ে আপনারা যে কোনো পাকোড়া, বেগুনি বা আলুর চপ যেটাই বানান না কেন সেটা অনেক বেশি পারফেক্ট এবং অনেক বেশি ফুলকো হবে। তো আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে এবং অনেক বেশি উপকার এসেছে। তো ভিডিওটি ছিল এ পর্যন্তই, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।